সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। শুরুতে বলবো, খামারি ভাইদের জন্য সুখবর রয়েছে, মুরগির দামটা কিছুটা বাড়তির দিকে রয়েছে। আপনারা অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে তারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আজ 26শে March রোজ বুধবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের মুরগিগুলো 1600-1700 গ্রামের মুরগিগুলো রয়েছে, আপনারা চেষ্টা করুন আরও 3 থেকে 4 দিন 5 দিন ফেলার জন্য। দামটা কিন্তু বাড়তির দিকে থাকতে পারে, যেহেতু আরও 4-5 দিন বাকি আছে ঈদের সময় দামটা কিন্তু অনেকটাই বাড়তি থাকে, অনেকটাই বেশি থাকে। এখন দেখা যাচ্ছে 70 টাকা, 75 টাকা বা কোথাও কোথাও 90 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু 80 থেকে 85 টাকার মধ্যে ব্রয়লার মুরগিগুলো। সোনালী মুরগির রেটটা কিছুটা কমতি রয়েছে বা কোথাও কোথাও 55-60 টাকা বা 54 টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। তবে ব্রয়লার সোনালী মুরগির দামটা কিন্তু ঈদের পরে কিন্তু সোনালী মুরগির দামটা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। কেননা সোনালী মুরগিটা চলে বেশি অনুষ্ঠানের মধ্যে বা বিভিন্ন হোটেলগুলোর মধ্যে। এমনিতে কিন্তু আমরা যারা খুচরা ভোক্তারা যারা রয়েছে তারা কিন্তু সোনালী মুরগিটা খুবই কম কিনে থাকে। তো সেজন্য যেহেতু এখন রমজান মাস, রমজান মাসের কারণে কিন্তু সোনালী মুরগির রেটটা কিন্তু কিছুটা কমতির দিকে রয়েছে। তবে সোনালী মুরগির রেটটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে আরও কয়েকদিন পরে। আপনারা অবশ্যই যাদের সোনালী মুরগিগুলো রয়েছে আপনারা আরও 2-3 দিন বা রাখার জন্য চেষ্টা করুন, এখন বিক্রি করবেন না। এখন বিক্রি করলে আপনাদের কিছুটা লাভ হবে, কিছুটা লাভ হলেও আপনারা আরও একটু ভালো লাভ পাবেন আরও 2-3 দিন যদি রাখতে পারেন। তো অবশ্যই আমি সাজেস্ট করবো যাদের সোনালী মুরগি রয়েছে তারা আরও 4 থেকে 5 দিন পালন করার জন্য। 4-5 দিন না হলেও আরও 2 থেকে 3 দিন আপনারা রাখেন, এরপরে সোনালী মুরগিগুলো বিক্রি করবেন। আর যাদের ব্রয়লার মুরগি রয়েছে তারা তো এখন ভালো একটা রেট পাচ্ছেন, আপনারা পারলে এখন বিক্রি করেন। আর যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুলবেন, অবশ্যই এখন দামটা কিছুটা কমতি আছে। কর্পোরেট কোম্পানিগুলো রেট দিয়েছে 55 টাকার মধ্যে। আপনারা যারা ডিলার পর্যায়ে কিনবেন হয়তো 58-60 টাকার মধ্যে বাচ্চাগুলো কিনতে হতে পারে। তো অবশ্যই আপনাদের যাদের এখন মুরগির বাচ্চা খামারটা খালি রয়েছে আপনারা চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। সামনের দিনগুলোতে কিন্তু মুরগির রেটটা কিন্তু ভালো একটা খুবই সম্ভাবনা থাকবে। কমলেও কিন্তু আপনারা 60-65 টাকার মধ্যে মুরগির এগুলো বিক্রি করতে পারবেন। কেননা এখন মুরগির বাচ্চা যেটা যেহেতু তুলনামূলক হারে কিছুটা 55 বা 60 টাকার মধ্যে রয়েছে, অনেক সময় দেখা যাচ্ছে 65-70 টাকা পর্যন্ত চলে যায়, সেই হিসাবে কিন্তু কিছুটা কমতি রয়েছে। অনেক নতুন খামারি ভাইরা রয়েছেন, অনেকে জানেন না কোন সময় মুরগিটা তুললে আপনাদের লাভ হবে বা লস হবে। অনেকে নতুন খামারি ভাইরা যারা রয়েছেন তাদের অভিজ্ঞতা কম বা আপনারা নতুন এসেছেন অনেক কিছুই বোঝেন না। তো সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, যেহেতু সামনে সিজন ভালো রয়েছে বা আমন ধান আসতেছে, সবসময় আপনারা চিন্তা করবেন যে সিজনগুলোর মধ্যে মুরগিটা বেশি চলে সেই সিজন মধ্যে আপনারা মুরগিগুলো তোলার জন্য চেষ্টা করবেন, রেডি করার জন্য চেষ্টা করবেন, তখন ভালো একটা রেট পাবেন, লস হওয়ার খুবই সম্ভাবনা কম থাকবে।
এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 62 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে বলে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটের সাথে দেখা যাচ্ছে আমরা মুরগিটা বিক্রি করতে পারছি না বা কম বেশি হয়ে থাকে। বা প্রতিদিনই মুরগিটা এখন যেহেতু মুরগির দামটা একটু বাড়তির দিকে রয়েছে, প্রতিদিনই কিন্তু এক একবার দুইবার বা তিনবারও কিন্তু এখন শেষ হয়ে যায়। কোথাও কোথাও দেখা যাচ্ছে মুরগির উৎপাদনটা কম হয়েছে, সেখানে মুরগির রেটটা কিন্তু একটু বেশি রয়েছে, বা কোথাও উৎপাদনটা বেশি সেখানে সেই জেলার মধ্যে দেখা যাচ্ছে বা সেই থানার মধ্যে দেখা যাচ্ছে 5 থেকে 7 টাকা কম বেচা কিনা হচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। আপনি যে আমাদের রেটটা শুনে যে কমে বিক্রি করে ফেলবেন এমনটা না, অবশ্যই আপনি একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-90 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, কোথাও কোথাও কিন্তু 78 থেকে 82 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 180 থেকে 90 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 178 থেকে 82-83 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82-84 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 178 থেকে 82 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 85 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 180 থেকে 82-84 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা।
রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 58 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 62 টাকা, কোথাও কোথাও 65 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সরি রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, কোথাও কোথাও 88-90 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 80 থেকে 85 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 178 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা, কোথাও কোথাও কিন্তু 85-83 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 185 থেকে 86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 183 থেকে 85 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সরি 187 টাকা, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, কোথাও কোথাও কিন্তু 78 থেকে 80 টাকাও বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, কোথাও কোথাও কিন্তু 80 টাকাও বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 185 থেকে 86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা, 80 থেকে 85 টাকা, কোথাও কোথাও কিন্তু 90 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65-66 টাকা, কোথাও কোথাও সরি বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 70 টাকা, কোথাও কোথাও কিন্তু 60 টাকা 65 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি।
নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82-84 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 185 থেকে 86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265-67 টাকা। বান্দরবান ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, কোথাও কোথাও কিন্তু 80 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 185 থেকে 86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 62 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। সুন্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, আবার কোথাও কোথাও 78 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65, ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।